হ্যালো ছোট্ট বন্ধুরা, কিশলয় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা স্বরবর্ণ শিখব। অ, অয়ে অশ্ব। আ, আয়ে আলু। হর্ষই, হর্ষইতে ইলিশ। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। হস্যু, হস্যুতে উনুন। দীর্ঘ, দীর্ঘতে উষা। ঋ, ঋতে ঋষিমশাই। এ, এতে একতারা। ঐ, ঐতে ঐরাবত। ও, ওতে ওল। ঔ, ঔতে ঔষধ। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।